10 কেজি পেঁয়াজ তোমার কেড়ে দেবো? বাপের কামাই পাইছো? যা, তোর খাই জানি ঘুরে নিয়ে যা, তাও পেশাল পারিস না। কোন এস না কে? একটু পরে তো কাকা ওর দোকান যাবার নিগে ফোন করবই। এক কাম করি, এই চান্সে সুরতের লগে অল্প চালাকি করি।
আরিফুল, এমন করে বয়ে থাকা ভাল লাগে না রে, কিছু একটা করে বয়ে থাকা বাদ দে।
আমিও তাই ভাবতাছি রে, এক কাম করি, খাই জানি খাই জানি খেলাই, সেই ভাল লাগে।
খাই জানি খাই জানি খেলাবি, ওটা আবার কেমন খেলা?
কে বুঝস নাই? তুই আমার 50 বার পিঠ খাই যে দিবি, আমিও তোরে 50 বার পিঠ খাই যে দিম।
ও অমন করে তুই আমার আগে খাইতে দিস।
তুই আমার আগে দেস, আমি তোর আগে দেই, একই কথা। আমরা তো আর ফাঁকুম করুম না, ভাই ভাই কথা।
আরিফুল, এর একটা কাম করি, খাই জানি খেলা বাদ দিয়া মাথা টিপে টিপে খেলায়।
হ্যাঁ, মাথা টিপে টিপে ভালো লাগে না, খাই জানটা হে টেস্ট লাগে।
ও তাহলে খাই জানি খেলা আরম্ভ করি, তাহলে কে আগে দিব, তুই দে।
ও বো, আমি তো আগে দেই, তাই কি হবো? আগে দিলেই ভালো, পরে আর দেন না কেন?
কথাটা হাসাই রে, আগে দিলে ভালো, পরে আরামে নেন যায়।
সেইজন তো আমি আগে দিমু, তুই যেমনকে পরে আমার খাইতে দিবি, সেদিনকে আমি আরামসে হুয়ে ঘুম পারবো।
না রে আরিফুল, আমি তুই আগে দেই, তুই পরে দিসনি।
অবদে আমি তো করলি যেতি।
হয় তাহলে হু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
হ্যাঁ, কি করিস তুই?
কে কি হইছে?
বাদ দে বাদ দে কোনস কে? 6 আর 9 তো কইলেই না।
হে কি কস তুই? কুম না কে কইছি তো, রাবর একে কোনে দিতাছি।
হন ভালো করে দিস.
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
হে সুরত, তুই এখানে কি করস? 11 থেকে পুরত করে 15 কয়ে আল দিলি কে?
কি রে কস তুই? আমি তো ঠিকই করলাম, 11 থেকে 12 কইলেন।
ঘন্টা কইছ তুই? তাহলে কি আমার কানে ভুল হলাম?
অব তাহলে এখান থেকে আমি খাইতে দেই, তুই গুনিস।
হ্যাঁ ঠিক কথা কইছ, তোর গুনায় কাম হবো না, আমি তো গুনি, কিন্তু আমার যে ইংরাজি বাংলা মিশ করে গুনান নেবো।
কে খালি বাংলা গুনবি? 1 2 3 এমন করে।
খালি বাংলায় পারুম না রে, তুই তো জানোস আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র।
অব তুই যেমন মনে হেমন গুনিস, খালি ভুল করিস না।
অব তাহলে শুরু কর। 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10।
48, 48, 49, 49, 50, 50।
উফ হইছে রে, 50টা দিবার যখন 500টা দিলেন।
টাইম কোন দেখা ফট করে হইলো, তুই করলে আরো 1 ঘন্টা লাগতো।
অত যা আবার হইছে, এখন তুই দে।
র অল্প জিরে নয়, অত লাগছে।
তুই এটা কি কথা কইলি? খাইতে দিলাম আমি, অত লাগলো তোর।
উপায় নাই, তুই আবার খাইতে দিলি কেমন করে, না জানি পিঠের মধ্যে আল পেলি।
হইছে, এখন দিয়ে রে বেসল বাদ দিয়া আমার খাইতে স্টার্ট কর।
হ হতলে।
আরিফুল মোবাইল ফোন করলো কেন রে?
র আমি দেখতেছি। হ্যালো কাকা কও। তাই নি, অল্প দেরি করে গেলে হবো না, এখনই জানাবো। আবার গেতাছি।
আরিফুল কাকা কি রে গেল?
কাকা দোকান যাবার গেলো, এখনই যাবার গেলো, কাকার বলে সে খিদে লাগছে।
তাই কে আনা যাবি? আমার খাজানা এটা দিয়া যা।
হন খাই জানি দিবার যে দেরি করি না, কাকার বলে খিদে পেট ফুলে গেছে গা।
হে আরিফুল, তুই কেমন মানুষ রে? খাজানা এটা দিয়া যা, একটু ধীরে হলে তাই কি হবো?
তুই আবার কেমন মানুষ, কাকার খিদের থেকে তোর খাই জানি মেলা বড় হইলো।
আমি যে তোর খাইতে দিলাম ওটা কি হবো? তুই আমার কুসুম দিবি?
দেওসেন পরে দিননি তোর 50টা খাই জানি কি আমি মেরে খামু।
তুই পরে আমার কিরম দিবি সেটা আমার জানা আছে।
তোর বিশ্বাস না এলে বাঘের খাতায় লেগে তু, না দিলে হিসুঙ্গা কুস।
ব্যাগকে তখন বাকি খাওয়ার অফিস তো খাই জানো, বাকি খাবার যাস তাই না?
তুই যে সেই ফাউল মানুষ রে, এই যা তোর খাই জানি ঘুরে নিয়ে যা, তোর পেছাল পারিস না। কোন এস না কে?
তুই যাবি না এদিকে, তোর খাই জানি লাগবো না, তুই যা।
সুরত ভাবিস না তোর খাই জানি আমি মেরে খামু। আমি অন সুদ না করালো বুড়া বয়সে আমার পয়বুলান হবো, ওই পয়বুলান দিয়ে হইলেও তোর সুদ করম।
না এমনি বেচা কিনে না, বউগুলা নিয়ে রাস্তায় থাকা না, ব্যাগ সবজি অমনে রইলো, কাস্টমারের কোনো খবরই নাই। তোরাইতে এত টাইম লাগলো, ভাত খাওয়ার টাইম না পার হয়ে গেছে গা, কোন সময় খাবার দাম?
আর কো না, ওই যে সুরতে জ্বালায় দেরি হইলো, কিন্তু দোকানের মাল না আমবে আছে, বেচা কিনি করো নাই।
বেচা কিনে আর কেমনে করুম, দোকানে কাস্টমার আয় না, কাস্টমার দোকানে না জানি শরম পা, না জানি আমি কাস্টমারের বাসন নাকি।
দোষ খালি কাস্টমারের নাই গো, তোমার অল্প আছে।
আমার আবার কি আর দোষ পেলি তুই? কাস্টমার না এলে আমি কি করবো?
খালি দোকান খুলে বয়ে থাকলেই তো হবো না, দোকানে অল্প বাকি অন্নব।
তুই আমার দোকান করা শিখাবি নাকি? 5 বছর ধরে সবজির দোকান করি, এখনো পাকা হয় নাই।
ঘন্টা বাঁকা হইছ, তোমার সবজিও কাঁচা তুমিও কাঁচা।
বাপরে, তুই যে হিসাব করস না জানি তুই সবজির দোকানের উপরে পিএইচডি করে আছ। ওবো আমি ভাত খাবার খেতেছি, আইতে আইতে দেখি তুই কিরম বেচাকিনি করে আনস।
অবো যাও, তুমি যেটি বেচছ হেডির থেকে অল্প এলেও বেশি বেশি।
হবনি দেহম নিতা কিরম বেচারস ভয় নে। হ্যাঁ
দাও সেন, একটা মালও বেচার নাই।
ভাই তাড়াতাড়ি বাজার করে দাও, ইষ্টিরে মনে হয় পাইলই, রান্ধুম কুমসুম খাওয়ামু কুমসুম।
র তাড়াতাড়ি তো করবার নইছি, দোকানিরে সবজির দাম চাই কিরম দেওস না, আগুন বরাবর।
দাম বেশি হলে উপায় নাই, তাড়াতাড়ি করছেন।
র দেখতাছি।
না এমন করে বয়ে থাকলে কাস্টমার একটা আইবো না, বুদ্ধি একটু করে নেবো। আলু 10 টাকা, রসুন 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সব 10 টাকা। আহো আহো সবাই নিয়ে যাও, সব 10 টাকা। বিলাহি 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সব 10 টাকা। আদা রসুন পেঁয়াজ সব 10 টাকা বেবে।
ভাই ওই দোকানে সব 10 টাকা করে রাখতেছে, ন যাই।
10 টাকা সবজি নিয়ে যাও, আহো। কেউ দেবো না, আমি দিতেছি।
নুসে দেখি।
আহো তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, 10 টাকা 10 টাকা। আহো আহো, আমার দোকান থেকে সব 10 টাকার মাল।
ওই গেদা, তোমার দোকানে সব 10 টাকা করে দিতাছ? মেনসে না বেশি করে কইতাছে?
মানুষে বেশি গে আমার এন থেকে সব 10 টাকার নিয়ে আসবা।
ভাই এত সস্তায় আর সবজি পাবে না, যা যা নেন লাগে তাড়াতাড়ি নাও, ইষ্টি হেবন পাইলই।
হ ঠিক কথা কইছ। এই গেদা, কফি 1 কেজি দাও, মহিষ 1 কেজি দাও, বাগুন 1 কেজি দাও, পেঁয়াজ 1 কেজি দাও আর বিলাহি 1 কেজি দাও।
রও দিতেছি,
মঞ্জুর, সবজি তো মেলা কিনলাম, ব্যাগ না বুঝাই গেল গা। তুই এক কাম কর, সবজিটি বেচতে নিয়ে রানবার দেখা, আমি পয়সা দিয়ে আইতাছি।
ঠিক আছে ভাই, তাহলে তুমি পয়সা দিয়ে আইহো, আর রাইতের সুম 1 কেজি সয়াবিন নিয়ে যাও।
গেদা তাহলে হিসাবটা করো।
রও করতেছি। 420 টাকা।
দেখ কি হিসাব করলা তুমি? 10 টাকা কেজি মাল নিছি, 5 বিত মাল নিছি, হেনে সে 50 টাকা হয়, তার তো বেশি হয়ে আর না।
পাগল হইছো না বড়? পেঁয়াজ কাঁচা মরিচ এগুনা 10 টাকা কেজি তোমার কেটে দেবো?
দেখছে কি কয়, তুমি তিনা কইলা সব সবজি 10 টাকা কেজি,
আমি তোমার কোন সঙ্গে কইছি 10 টাকা কেজি?
তুমি তাহলে 10 টাকা 1 কেজির দাম কও নাই?
আমার বড় মাথা খারাপ হইছে না, 10 টাকা কেজি তোমার দিমু? তুমি আমার ঠান 10 টাকার যাইতে আমি দুটা বেচ দিতাম।
তুমি আমার আগে কইবে না, আমি না সব বেচতে বাড়িয়ে দিলাম, এখন তো ঘুরিয়েও দিয়ে হারুম না।
ঘুরিয়ে দিবে কে? পয়সা দাও। আমি তোমার কইছিলাম সব মাল 10 টাকা নিয়ে হারবা, তুমি হুনতে ভুল করছো।
তুমি এটা একটা কাম করছো না। আচ্ছা 420 টাকা হবো কে? পেঁয়াজ কত ধরছো?
পেঁয়াজ 90 টাকা, বিলাহি 80 টাকা, তুমি সব দামি মাল নিছো।
তুমি যে কাম আমার লগে করলা না, তুমি ভাবছো নাকি তোমার দোকানে আমি আরো জীবনে আহমু? ধরো পয়সা নাও। আর হুনো, 10 টাকা কেজির কথা কয় 90 টাকা কেজি পেঁয়াজের দাম রাখলা, কামটা বেশি ভালো করলা না।
আমার কি দোষ? তুমি হুন্দা ভুল করছো। 10 টাকা কেজি পেঁয়াজ তোমার কেড়ে দেবো? বাপের কামাই পাইছো।
হবনি, তোমার দোকানে আর কোনদিন ফিরে আসামু না।
না চাইলে যাও, 10 টাকার কথা হইনে ব্যাগ বুঝাই করে নাই।